হ্যালো বন্ধুরা, আজকে ভাইয়ের ফোঁটার দিন, চলে এসেছি বাপের বাড়িতে। আর এই যে ছিল, এই সবে ঢুকলাম বাড়িতে। এখন জামা যখন ড্রেস চেঞ্জ করতে পারিনি, তবে ভিডিওটা অন করলাম এখন থেকেই। আর সকাল বাজে এখন, সকাল না এখন দুপুর 12টা 6 হয়েছে, আর এই ঢুকলাম বাড়িতে। এবার চলো।
হাই, এটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে আমার দাদা।
তো দেখো ভাইয়ের ফোঁটা দিতে তো চলে এসেছি বাপের বাড়িতে।
দ্বিতীয় দাদা।
আর এদিকে দেখো কত ইউটিউবার, শুধু আমরা ইউটিউবার, আমার ছেলে পেলেরাও ইউটিউবার হয়ে গেছে দেখো। আর আমার ছেলের কথাগুলো শুধু একটু জাস্ট শোনো।
এখন সবাই আছে। আর এটা হচ্ছে এখন তোমাদের ব্লক ম্যান, এখানে বসে আছে। দেখুন কি সুন্দর চিকনাই পরে জামা। আমি এখন বসে আছি, টাটা।
তো শুনলে তো আমার ছেলের কথাগুলো, ব্লগিং করতে পারি না আমরা, ও কি সুন্দর ব্লগিং করলো দেখেছো। তা যাই হোক, এই যে সব তড়িজোড় করে বসে পড়েছি ভাইফোঁটা দিতে। মিষ্টি 5 রকম মিষ্টি আছে, দইও ছিল, তা দইটা এখানে আর অ্যাড করিনি। ওখানে ভাইয়ের ফোঁটার জন্য দুব্বা ধান, দুব্বা দই, চন্দন যা যা লাগে আমাদের নিয়মের মধ্যে সবই একটা থালার মধ্যে নিয়ে নিয়েছে আমার দিদি। আর আমি এখানে বসে বসে গল্প করছিলাম। আর এখানে দুই ইউটিউবার দেখো বসে বসে ইউটিউব করছে, মানে ভিডিও করছে আর কি। আমার এই দিদি ছোটো মেয়েটা খুব পাকা, খুব যা বলবো না সেটাই ওর পক্ষে কম হবে। তো যাই হোক, এই যে প্রথমে স্টার্ট করলো আমার দিদি বদ্দি, সরি প্রথমে আমার দিদি স্টার্ট করলো। কাজল পরাতে হয় প্রথমে আমাদের নিয়মে, সেটা আমার বদ্দি করে। এই যে দেখো, আর কাজলটা শুধু একবারই পরাবে, আর আমরা পরাবো না। তা যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে বলছি, সবাই ভিডিও শেষ পর্যন্ত থেকো আমার সাথে। এই ভাইয়ের ফোঁটার দিনে তোমরা কত আনন্দ করলে সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, একটুও হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা ভালো ভালো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালো ভালো কমেন্ট আর এই ভালোবাসা নিয়েই যেন আমি সামনের পথে আরও ভালোভাবে এগোতে পারি। আর তো চলো, আর আমার ছেলে আর এদিকে আমার দিদির ছেলে, ছোটদির ছেলে বসেছে ওখানে, ওদেরকে আমার দিদির মেয়ে দেবে, বুঝেছো? আমার বড়দিদের যেহেতু ছোটো মেয়ে এসছে, ওদের তো সেভাবে দিতে পারবে না ভাইয়ের ফোঁটা, তাই জন্য আমার বড়দির মেয়ে, ছোটদির মেয়েই দেবে ভাইয়ের ফোঁটা ওই দুজনকে। আর ওদিকে আমার বাবাওকেও দেবে, আমার বাবাও বসবে, সেটা তোমরা দেখবে, দেখতে থাকো। তা যাই হোক, দেখতে থাকো বন্ধুরা, তারপরে আবারও আসছি তোমাদের সামনে।
দ্বিতীয় দিয়ে
মা দইটা নিয়ে আসা।
তাই শুকায়া ওটাই থাকে, দই ঘি এগুলো থাকে।
ললিতা তৃতীয় ফোঁটা আজ বোধ ভাইয়ের আমার পড়লো কাটা।
ওইটা এখানে ফুল
আগে কাজল দুম তো না নাকি?
দে।
কাজল পড়ে দেবে না, কাজল তো দিদি পটায় দিছে।
ফোঁটা একটা করে দিবি,
দিদি পড়াই দিছে, আমি কাজল টিপ দেয় না,
হ্যাঁ হ্যাঁ, কাজল দে, চন্দন দিবি, তারপরে সব দিবি।
মানে চন্দনটা আগে দেবো।
আচ্ছা, কাজল দে আগে।
হ্যাঁ,
অত নিতে হয় না,
আরে বেশি করে নাহলে বোঝা যায় না তো।
একটু একটু নে।
দইটা ঘি গইলা পড়ে, খালি চন্দনটা দিবি শুকায়
ও চন্দনটা
হ্যাঁ, অল্প করে চন্দনটা
থাকবে,
আচ্ছা
বড় করে দিবি। হ্যাঁ, একটু একটু দে।
দইটাকে ছেঁকা দিবি ও
ঘি নাম
কাজল
পড়বি,
মারতে একটু দিবি।
দ্বিতীয় দিনটা তৃতীয়
তাহলে ওগুলো গইলা পড়লে ওগুলো মুছে যাবে।
গরম না, গরমে ঘিটা ইয়ে হয়ে যায়।
ফোঁটা আজ বোধ ভাইয়ের আমার দুয়ারে পড়লো কাটা।
হয়তো তাকে দিকে না।
সর্দি দেয় নাই। হ্যাঁ আমি দিছি, হ্যাঁ আমি দিছি, ওগুলো আমার মনে আছে, এগুলো আগে দিতে হয়।
না।
তো দেখো এদিকে আমার দিদির মেয়েরা বসে পড়েছে ভাইফোঁটা দিতে, আর এদিকে আমার বাবা পুজো করে আসলো, গামছা পরেই বসে পড়েছে। আমি বলছি যে গামছা পরে বসো না, তো বলছে কিছু হবে না তুই দে তো। আর এদিকে ওকে খচাচ্ছে বসে বসে। হ্যাঁ দেখো, ওরা তো সেভাবে দিতে পারে না, ওদের বলে দিচ্ছি তাও ঠিকঠাক করে দিতে পারছে না, তবে যেভাবে দিয়েছে সেভাবেই ভাইয়ের ফোঁটা হয়ে যাবে। তো চলো।
শুনো বেগুন ভাজা খাও,
বেগুন ভাজা জিভ চুলকায়।
জিভ চুলকায় না, ভালো
আমার জিভ চুলকায়।
খাও, ভালো।
তুমি চুপ করো। বাবারে, এবার তো চেঞ্জ।
মামাই গেছে, চেঞ্জ হয়ে গেছে।
গুগলু তুমি কি খাচ্ছ?
মামাইতে চেঞ্জ হয়ে গেছে।
মানে ভাজা কি খাচ্ছ?
তো খাওয়া দাওয়ার সাথে সাথেই বিকেল হয়ে গেল, আর আমরা রেডি হয়ে গেছিলাম বাড়িতে যাব, মানে বাড়িতে রওনা দিতে হবে। তারপরে দেখি ছোদ্দা চলে আসলো। তা আমরা রেডি হয়ে গেছিলাম, তারপরে ছোদ্দা চলে এসেছিলো। ছোদ্দা যেহেতু কাজে গেছিলো, তোমাদেরকে বলেছিলাম, ও কাজ থেকে ফিরলো। তা আমি আর দিদি বড়দি দুজনে মিলে দিয়ে নিলাম, আর ছদ্দিও দিয়েছে। আর ও ভাত বেড়ে দেবে, ছদ্দি যেহেতু থাকবে ও ছোদ্দাকে ভাত বেড়ে দেবে। আর আমাদের নিয়ম আছে যে ভাইফোঁটার দিন ভাত বেড়ে দাদাদেরকে দিতে হয়। তা সেটা তো আর আমার ছোদ্দাদেরকে হলো না, কেননা অনেকটাই লেট হয়ে গেছে বন্ধুরা, এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। শুধু ফোটাটার জন্যই আমরা ছিলাম।
মা।
তো বন্ধুরা এই দেখো বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর এই দেখো রাস্তায় এত সুন্দর একটা ঠাকুর দেখলাম না, মানে অনেক বড় একটা মায়ের মূর্তি আর কি। আর দেখো ভিডিওটা আমি করছি, হাঁটতে হাঁটতে করছি, তো তাই জন্য একটুখানি মানে ঠিকঠাকভাবে ভিডিওটা হচ্ছে না। দেখতে এত সুন্দর লাগছে না, সবাই যে আসছে সেই ফটো তুলছে, যেই আসছে সেই ফটো তুলছে। এত বড় ঠাকুর। আর এটা হচ্ছে দুর্গানগরে যাওয়া রাস্তা। তো বাড়িতে এই ফিরলাম, ফিরে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম কালী পুজোর ঠাকুর দেখার জন্য। আর এইবার তো সেভাবে বেরোনো হয়নি কালী পুজোয়, যেহেতু আমার কালী পুজোর সময় তোমাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে যে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, তার জন্য সেভাবে বেরোনো হয়নি। তা বাড়ির থেকে আজকে ভাইফোঁটা, বাড়ি থেকে এসেই বেরিয়ে পড়লাম, যেহেতু আজকেই তো লাস্ট ঠাকুর থাকবে আর কি, কালকে তো বিসর্জন। তাই জন্য বাবাকে বললো, বাবা বললো চলো আজকে একটু বেরোই, তার কাছাকাছি যে ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলো দেখে নেবো। আর আজকে শরীরটা খুবই ক্লান্ত, যতই যেই মানে আর কি এক জায়গা থেকে জার্নি করে এসে আর ইচ্ছে করছে না, কিন্তু যেই হোক আমি না বেরোলে ওরাও বেরোবে না। আর বেশি দেখিনি জানো তো, বেশ কাছাকাছি যে ঠাকুরগুলো সেই ঠাকুরগুলোই দেখেছি। তা তার মধ্যে দিয়েই এই ঠাকুরগুলো অত সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো, সেটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো। আর ওর বাবা বলছে যে আরও দূরে যাচ্ছে, না গো আমার আর পায়ে আর ধরছে না, তুমি যে কটা ঠাকুর হয়েছে সে কটা ঠাকুর, মানে আমাদের হিমমটরে কোন্নগর একটা জায়গা আছে, সেই জায়গাতে যাইনি। কোন্নগরেও খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়, ওখানেও যাওয়া হয়নি। এই হিন্দমোটরের মধ্যেই যেই ঠাকুরগুলো সেই ঠাকুরগুলো একটু দেখে নিলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই প্যান্ডেলটা করেছে বস্তা দিয়ে আর হচ্ছে ঘুঁটে দিয়ে, আর কিছু ইয়ে আছে মনে হয় কুলো আছে।
এটা গ্রাম্য পরিবেশ, বেশিরভাগটাই করেছে গ্রাম্য পরিবেশ। তা এই যে একটা দেখছো, এটা পুরো পুরো পেপার দিয়ে করেছে, খুব সুন্দরই করেছে, খারাপ করেনি। যে কটা প্যান্ডেল দেখলাম আমরা, সব কটা প্যান্ডেলই খুব সুন্দর হয়েছে। আরও সুন্দর সুন্দর প্যান্ডেল ওই কোন্নগরেও ছিল, কিন্তু সেটা আর দেখা হয়নি। আর ঠাকুরটাও খুব সুন্দর লাগছে না দেখতে বলো। তারপরও আর একটা ঠাকুর দেখতে যাচ্ছি আর কি। এইটা লাইটিংটা একটু অন্যরকম হয়েছে, উপর থেকে কি বস্তা মতন দিয়ে লাইটিং করেছে, তা খারাপ করেনি মোটামুটি। আর এই যে সামনে সামনে বললাম না, সবটা প্যান্ডেল কটাই একটা গ্রাম্য পরিবেশের মতনই করেছে। যে কটা প্যান্ডেল দেখলাম আর কি, সব কটা প্যান্ডেল মোটামুটি দুই একটা প্যান্ডেল হয়তো অন্যরকম করেছে, আর বেশিরভাগই গ্রাম্য পরিবেশ করেছে। তা এটা দেখো, এটা পুরো ওই যে তোমাদের এই আমি দুর্গাপুজোর প্যান্ডেলের মতনই কিছুটা আবার করেছে, বুঝেছো? এটা হচ্ছে যেরকম ঝুড়ি ঝুড়ি দিয়ে, আর এই যে সামনে যে দেখছো কুমোর পাড়ার গরুর গাড়ি, দেখতে ভালোই লাগছে। তা এখানেও ছেলেকে দিয়ে যে ফটো তোলাবো, শ্যুট করাবো, সেটার জায়গা পাইনি। এখানে অলরেডি দেখো সবাই ভিড় হয়ে গেছে ছবি তোলার জন্য। তাই যাই হোক, এই যে চলে যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। এই একটা প্যান্ডেল, এটাও নর্মাল মতন করেছে। এই দেখো না, বললাম যে গ্রাম্য পরিবেশটা বেশিরভাগই করেছে। এটাও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে বাইরের দিক দিয়ে, আর ভেতরের দিকে একটুখানি ফটো তোলার জন্য গেলাম, সেটাও ভেতরটাও খুব সুন্দর করেছে। বেশ ঝাড়বাতি টাড়বাতি দিয়ে করেছিল, খুব সুন্দর করেছে। তারপরে এখানে আমাদের একটা মেলা বসে, সেই মেলাতে ঢুকে পড়লাম। মেলাতে সেরকম বাচ্চাদের মানে খেলনা জিনিস সেরকমই বসেনি কিছু, শুধু খাবার দাবার বসেছে। আর ওই যে প্যান্ডেলটা দেখছো, ওই প্যান্ডেলটাই, এইটা এই জায়গাটা না এত ছোট, মানে এটা মালিবাগান বলে, হ্যাঁ নাম হচ্ছে মালিবাগান। তা এই মাঠটা এত ছোট হলে কি হবে, মেলাটা এত ভিড় হয়, এত ভিড় হয়, সে আর মানে বলার বাইরে, সুযোগই পাই না কোনো জায়গায় দাঁড়ানোর, যে একটু দাঁড়িয়ে যে ফটো তুলবো। বা এই প্যান্ডেলের মানে ডেকোরেশনটা খুবই মানে খুব একটা হাইফাই না, কিন্তু মেলার জন্য খুব ভিড় হয়, বুঝেছো? প্যান্ডেলটা খুব একটা মানে যে হাইফাই যে প্যান্ডেল সেরকম না, ছোট্ট জায়গার মধ্যে প্যান্ডেলটা করে, কিন্তু মেলাটার জন্য খুব ভিড় হয়। আর প্রচুর।
প্রচুর লোক, প্রচুর লোক। তো ছেলে একটু ম্যাঙ্গো জুস খেয়ে নিল। তারপরে চলে আসলাম ভূতের একটা মানে প্যান্ডেলটা ভূতেরই শো না, ভূতের শোটাও কিছু না, কিন্তু ওই যে ভূতের ডাক ঠাকগুলো হয় না, সেই ভূতের ডাক। আমি তো ঢুকতেই চাইছিলাম না যে ভয় লাগবে, আমার প্রচুর ভয় লাগে। আমার ছেলে বেশি সাহস, ও সাহস করে ঢুকেছে। ওর বাবা বলছে চলো তো কিছু হবে না, ঝোঁকে ভূতের কিছুই নেই। ওমা, ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখছি কঙ্কাল ফঙ্কাল দাঁড়িয়ে আছে কীরকমভাবে, দেখো। সেরকম ভয়ের কিছুই নেই, শুধু এই কঙ্কাল ফঙ্কালগুলো দাঁড়িয়ে যাচ্ছে এরকমভাবে, যে মানুষ ওই দেখো ঢুকছে। মানে লোকজন না থাকলে ধরো একা ফট করে গেলে ভয় লাগবে, যেহেতু অনেক ভিড় ছিল সেই জন্য খুব একটা ভয় লাগেনি। সবাই ফটোশুট করছে, আবার ওদেরকে এভাবে ভেঙাচ্ছে, ওই দেখো এই চলছে। আর কালী পুজোয় বেশিরভাগই এরকম ভূতের শো হয়, আমাদের এখানে খুব ভূতের শো হয়। তোমাদের কি ওখানে হয় কোনো ভূতের শো? অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো, তো আর এক জায়গায় চলে আসলাম, এখানে খুব সুন্দর বাইরে থেকে ছোট্টর মধ্যে করেছে, খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো সুন্দর করেছে, ছোট্টর মধ্যে বেশি বড় ছিল না, কিন্তু দারুণ সুন্দর হয়েছে। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। তা আমি ভিতরে যাইনি, আমি বাইরে থেকে একটু বেলুনগুলো এমনি কেটে নিলাম, ভিডিওটা কোনো কিছু নেই। ওর বাবা একটু ফটো করে, মানে ভিডিওটার বাবাই করছিল বেশিরভাগই। কলকাগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর এই একটা দেখো কলকা, আর এই কালী পুজোয় না দেখবে রাস্তাগুলোতে খালি আলো আর আলো, মানে ফ্ল্যাটে বলো বাড়িতে বলো সব জায়গায় যেন লাইট দিয়ে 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 সাজিয়ে দিয়েছে, রাস্তায় বেরোলেও যেন খুব ভালো লাগে। আর এইটা দেখো, এটা হচ্ছে আপনজন, যেটা প্রত্যেক বছর আমাদের কালী পুজো প্রত্যেক বছর খুব সুন্দর করে। এটা হচ্ছে তোমার গাছ দিয়ে করেছে, এগুলি অরিজিনাল, সব অরিজিনাল গাছ। ভেতরে এই যে যেগুলো দেখছো পুরো নার্সারির থেকে সব গাছ তুলে নিয়ে এসছে, গাছ দিয়ে করেছে, বুঝেছো? তা এখানে তোমাদের ভয়েসটা দিচ্ছি কেন, এখানে গান হচ্ছে তো। অলরেডি আগের একটা ভিডিও তোমরা দেখেছো, আমি মানে কালী পুজো উপোস করেছিলাম, সেইখানে দুটো গান আমি অ্যাড করেছিলাম। ভেবেছিলাম হয়তো কপিরাইট আসবে না, কিন্তু ওখানে কপিরাইট চলে এসছে, ওরা কপিরাইট দিয়ে দিয়েছে। ওখানে আবার কপিরাইটটা রিমুভ করেছিলাম, ভিডিওটা একদম মানে যাই হোক খুব একটা বাজে হয়েই গেছে। কপিরাইট আসলে খুব বাজে লাগে, তাই জন্য আমি এখানে কোনো গান আমি অ্যাড করছি না, আমি ভয়েস দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে না, পুরো নার্সারি, পুরো গাছ দিয়ে করেছে। মানে গাছ বাঁচাও প্রাণ বাঁচাও যেটা বলে না, এটা মাইকে অ্যালাউন্সও করছিল।
আমার তো খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটা প্রত্যেক বছর ভালো করে, এটা না দেখলে মিস করতাম। আর এখানে দেখো কাকাতুয়া আর হচ্ছে ম্যাকাও। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে। আর একজন দেখলাম জল দিচ্ছিল, জলের বোতলে ঢাকনা দিয়ে, ওটা কি সুন্দর খাচ্ছে। এটাও একটা প্যান্ডেলের মধ্যে করেছে ভেতরে, আরও লোকও হচ্ছে এটা দেখার জন্য। তা তারপরে দেখো চলে গেলাম আর একটা প্যান্ডেলে। এটাও মেলা বসেছে, ছোট্ট দুটো একটা নাগরদোলনা বসেছিল। তা এটা বাইরের থেকে কত সুন্দর লাগছে না দেখতে, লাইটিংটা তো বেশি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো এই প্যান্ডেলটা করেছে দেখো পুরো পুতুল দিয়ে, ওই যে পুতুল যে নাচ আমরা দেখতাম না আগে, সেই পুতুল নাচে যে পুতুলগুলো থাকে সেই পুতুল দিয়ে পুরো ডেকোরেট করেছে, আর দেখতেও খুব ভালো লাগছে। এই যে দেখো এই পুতুলগুলো নানান রকমের কালারিং পুতুলগুলো দিয়ে বেশ সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো অনেকগুলোই দেখতে দেখতে অনেকগুলোই প্যান্ডেল দেখে নিলাম, ঠাকুরও দেখে নিলাম। শরীর আর চলছে না, আর অলরেডি পায়ে আমার ঠোসা পড়ে গেল, বুঝেছো? ঠাকুর দেখতে গিয়ে যা হাল হলো আমার, বাড়িতে গিয়ে আর ভিডিও আমি শ্যুট করতে পারিনি। লাস্টের এই প্যান্ডেলটা দেখতে গিয়ে দেখছিলাম কি সুন্দর ছৌ নাচ করছে সবাই। আর এই তার জন্য প্যান্ডেলটা দেখার আগে আমি দাঁড়িয়ে নিলাম। আর এখানে একটু দাঁড়িয়েও একটু রেস্টও হয়ে গেল, আর ছৌ নাচের নাচগুলোও দেখা হয়ে গেল। তো দেখো এই ভেতরের এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। এটা একদম আমার বাড়ির পাশেই, একদম খুব একটা দূর না, বুঝেছো? তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব বন্ধুরা। তোমরা যারা যারা এখনও অবধি আমার ভিডিওতে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য আর তোমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম বন্ধুরা।
সুস্থ থেকো, ভালো।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভালো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।